আপনারা যদি পদক্ষেপ না নেন মানে ভালোভাবে তাহলে আমি ওনার ঢাকায় যে মামলা করবো বার আমার গায়ে হাত দিচ্ছে মানে ও মাসমধ্যে

চালক এটা আমি তোরে বলি তোমার ভাই তুমি আমে মেসেজ সুন্দর করেই শোনো এটা বন্ধ করতে আমার ক্যামেরা অন করতে সমস্যা বন্ধ করা না তুমি হাত কি গাড়ির নাম্বার কত

কারণে কারণে মানুষ মানুষের উপর এত ক্ষোভ থাকতে পারে মানুষের আমি ওনাকে না দেখলে বুঝতাম না আমার উপর ওনার কিসের এত ক্ষোভ আমি তাও জানি না তো ওনার ব্যবহার মানে এত বাজে ছিল মনে হচ্ছিল কি মানে কি নাকি হয়ে গেছে উনি বিশাল কিছু হয়ে গেছে উনি রেড কিসিনের গাড়ি চালাই নিজেকে বিশাল কিছু ভাবতেছিল মানে আমরা দুজন মেয়ে ছিলাম বলে উনি এমন ভাবে ধরেছে মানে দেখছেন তো কতবার আমার উপর আক্রমণ করছে ওইখানে যদি আমার জায়গায় অন্য কোনো মানুষ থাকতো বা অন্য কেউ থাকতো ওইখানে কি হয়তো আমি জানি না কিন্তু উনার ব্যবহার উনি অনেক গাড়ি করছে যেগুলো আমি ফেসবুকের বিভিন্ন সমস্যার কারণে আমি সেই গাড়ি কেটে দিচ্ছি যে কোনো মানুষ আমি আপনি বা যেই হই না কেন আমরা যখন রাস্তায় গাড়ি নিয়ে উঠবো সে যে কোনো গাড়ি আমাদের প্রচুর ধৈর্য থাকতে হবে এখন আপনি রেড কিসেনের গাড়ি চালান বলে আপনি রাস্তাঘাটে নেমে একটা মানুষের সাথে এভাবে ব্যবহার করবেন এটা রেড ড্রাইভার হিসাবে আশা করে না উনি নিজের থেকে পিছন আর মেনলি হচ্ছে ওনার সাথে ঝামেলার ঝামেলাটা হয়েছে সামনে প্রচুর পরিমাণে জ্যাম ছিল উনি বারে আমার কাছে হরেন্দ্র সাইড চাইছে তো আমার সামনে যদি বিশটা গাড়ি থাকে ওনাকে আমি কিভাবে সাইড দিব আর আমি কেন সাইড দিব না আমার বাইকটা ছোট ওনার তো বড় গাড়ি আর আমি তো পুরো রাস্তাটা চালাইতে না

আমি কিন্তু প্রচুর পরিমানে ঘুরি বাংলাদেশের বিভিন্ন জেলায় গেছি এই এমন ঘটনা আমার সাথে লাইফে ফার্স্ট তো ওনার ব্যবহার সত্যি মানে মানে খুবই আমি আমি অনেক কষ্ট যখন ঘটছে পুলিশকে অভিযোগ দিচ্ছিলাম আমি মানে কান্নার জন্য কথা বলতে পারতেছিলাম না আমার এত খারাপ লাগতেছিল মানে আমার লাইফে কখনো এমন ঘটনা ঘটেনি আমার মানে এই আমি প্রায় বান নতি জেলা ঘুরেছি বাংলাদেশের মানে আমার সাথে এমন ঘটনা কখনোই ঘটেনি উনি কেন এমন ব্যবহার করছে আল্লাহ আল্লাহ জানে আমি জানি না তো আমি ব্যক্তিগত খুবই কষ্ট পাইছি অনেক বেশি কষ্ট পাইছি ওনার এমন ব্যবহারে আর আমি জানি না জানে কি না যে উনাদের একজন ড্রাইভার ড্রাইভার আছে এমন ভদ্র যদি না জেনে থাকেন তাহলে দেখেন যে আপনাদের এমন একজন ভদ্র ড্রাইভার আছে কক্সবাজার আপনাদের কক্সবাজার রেড ক্রিসেনে আপনাদের এমন একজন ভদ্র ড্রাইভার আছে তো পরবর্তীতে প্রশাসন কি পদক্ষেপ নেছে আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি অভিযোগ দিয়েছিলাম ওর বিরুদ্ধে আর রেড কিসেন আমি না আপনারা এই ভিডিও দেখার পর বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাই করেন আর আমি আপনাদের জানাচ্ছি যে আপনাদের রেড একজন কিসেনে এমন ভদ্র ড্রাইভার আছে যে মানুষকে সম্মান করতে পারে না মানুষকে সম্মান দিতে জানে না আমরা আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানি রেড কিসেনে একটি মানবিক সংস্থা আর আপনাদের মানবিক সংস্থার ড্রাইভারের ব্যবহার এমন এটা মানে কিভাবে দেখবেন জানি না কিন্তু যেখানে আমরা মানবতা শিখি যেখানে মানবতা শিখাই সেই ড্রাইভার আপনাদের সংস্থার ড্রাইভারের ব্যবহার মানে কি পরিমাণে দুঃখজনক কষ্টের এটা আশা করে আপনারা অনুভব করবেন এবং আপনাদের কাছে ওর বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নেবেন জানিনা বাকিটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে আপনারা কি করবেন